আপনাদের এই বড়বাড়ি গ্রামের এখানে আজকের অনুষ্ঠানের উপস্থিত আমাদের প্রধান অতিথি, লন্ডন প্রবাসী, দরিদ্র মানুষের জন্য নীরবে নিভৃতে কাজ করে যাওয়া একজন লোক, শেখ নুর আলম ভাই আপনাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এখানে অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এখানে যারা খেটে খাওয়া যারা মানুষ বড়বাড়ি গ্রামের, সবাইকে আমার, উপস্থিত সাংবাদিক ভাই, আমার সাবেক এই অঞ্চলের কর্ম করে যাওয়া সাবেক পুলিশ অফিসার সেলিম ভাই, আমাদের গিলমান চাচা, শাহিন ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার নমস্কার, আদাব। আপনারা সবাই ভালো আছেন তো না? আচ্ছা, আপনাদের এই বড়বাড়ি গ্রামটা একাটুনা ইউনিয়নের মধ্যে খুবই অবহেলিত একটা অঞ্চল। তো আমি এখানে এই 5-7 মাস যাবত এখানে দায়িত্ব পালন করছি। দায়িত্ব পালন করাকালে আমার এখানে মনে হয়েছে যে আপনারা আসলে এখানে বেশিরভাগই মানুষ খেটে খাওয়া, আমাদের মতো খেটে খাওয়া মানুষ। তো তখন থেকে আমি চিন্তা করেছিলাম যে এখানে আমাদের শেখ নুরে আলম ভাই, আমি যখন আসলাম, আসার পরে দেখি যে এলাকার জন্য অনেক কাজ করছে, বিভিন্ন জায়গায় লাইটের ব্যবস্থা করছে, তারপরে বিভিন্ন দরিদ্র মানুষের জন্য কাজ করছে। তো তখন আমি তার সাথে যোগাযোগ করি যে এখানে আপনাদের জন্য কিছু করা যায় কিনা। তার সাথে যোগাযোগ করার পরে সে বলে যে ঠিক আছে, এখানে এলাকার মানুষের জন্য কাজ করতে হবে, আমি আসবো এবং আমি সেখানে যাব। তো আমি এর আগে একদিনকে এসেছিলাম, আসলে আপনাদের সাথে কথা বলতে পারি নাই, আমার আবার দ্রুত চলে যাওয়া লাগছে। তো এখানে এই যে শেখ নুরে আলম ভাই গত 15 তারিখে দেশে আসছে। আসার পরে আপনারা জানেন যে কাবাডি খেলা প্রতিযোগিতা ছিল, ফাইনাল খেলাতে উপস্থিত হওয়ার জন্য মূলত আসলে তার আসা। সে ওখানে অনেক ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ, অনেক ব্যস্ত, তারপরেও দেশে যাচ্ছে। আসার পরে এখানে আমাদের সাবেক ডিআইজি স্যার ছিলেন, আমাদের এসপি স্যার ছিলেন, তারপরে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ, এখানে মৌলভীবাজারের অনেক নেতৃবৃন্দ ছিলেন, অনেক লোকজন ছিল। আপনারা তো খেলা উপভোগ করছেন অনেকে, তাই না? তো এই যে উনি লন্ডন প্রবাসী, উনি অনেক ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ, উনি তো আপনাদের এই গ্রামে, প্রত্যন্ত গ্রামে না আসলেও পারতেন। অনেক জায়গায় গাড়িতে নেমে হেঁটে হেঁটে আসছেন এখানে। ইচ্ছা করলে তো মৌলভীবাজার শহরের মধ্যে ওখানে কোনো বড় রেস্টুরেন্টে বসে আড্ডা দিতে পারতেন বন্ধুদের সাথে, পারতেন না? কিন্তু সেদিকে না গিয়ে সে আপনাদের যারা আছেন আমাদের মতো খেটে খাওয়া মানুষ, তাদের কথা ভেবে সে এখানে আসছে। আপনারা কি খুশি না সবাই? এই যে প্রচন্ড শীত পড়তেছে, আপনারা এখানে কাজ করেন, এই শীতের একটু উষ্ণতা দিতে, একটু শুভেচ্ছা, মানে শুভেচ্ছা উপহার দিতে সে আসছে আর কি, ঠিক আছে? তো নুর আলম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। আমরা নুর আলম ভাইয়ের কাছ থেকে আপনাদের সম্পর্কে জানবো, সে তার আরো কিছু পরিকল্পনা আছে, হয়তো ভবিষ্যৎ আপনাদের জন্য কাজ করবে। সে শুধুমাত্র এখানে না, সে চা বাগানে যারা দরিদ্র যারা মানুষ, এবং আপনাদের এখানকার এই গ্রামের একটা মেয়ে, এই যে আমাদের যে দেবী রানী, ববিতা রানী সরকার, ওনাকে সম্বর্ধনা দিয়েছে জানেন খেলার মাঠে। আচ্ছা, এবং আরেকটা চা বাগানের একটা ছেলে যে ইয়েতে খুলনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, সে নটরডেম কলেজে পড়তো, তার মা বাবা মাত্র 185 টাকা করে বেতন পায় চা বাগানে। তারপরে তাকে সে খুঁজে বের করেছে যে সেই বাগানের ছেলে খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। সে লন্ডনে থেকে সেই খোঁজ খবর নিয়ে তাকে সম্বর্ধনা দিয়েছে। তো এটা তো খুব ভালো দিক, তাই না? যে যারা দারিদ্রতা যেন কোনো লেখাপড়ায় যেন বাধা সৃষ্টি না হয়, সেই কারণেই তার সে লন্ডনে থেকে সে খোঁজখবর নেয় যে মানে কোন লোকজনগুলোকে আসলে সামনে নিয়ে আসা দরকার। তো এখানে যারা এই প্রবাসী ভাইয়েরা যারা আরো আছে, তারা যদি সমাজের কথা চিন্তা করে, তাহলে আপনাদের সমাজটাকে ভালো করা খুব কঠিন কিছু না। তো আমার কাছে কিছু খবর আছে যে আপনাদের এই অঞ্চলের মানুষ যেমন খেটে খাওয়া মানুষ আপনারা, পাশাপাশি অনেকেই আপনাদেরকে একটা সিস্টেমের মধ্যে আবদ্ধ করে রাখতে চায়। দেখা যাচ্ছে আপনাদের দারিদ্রতার সুযোগ নিয়ে অল্প কিছু টাকা ঋণ দিয়ে বছরের পর বছর সুদ টানতে হয় আপনাদেরকে, ঠিক আছে? তো সেটাও থেকে যাতে বের হয়ে আসা যায়, অন্য কোনো ভাবে আপনাদের এটা থেকে উপকার করা যায় কিনা, বিভিন্নভাবে হয়তো ভাইয়ের কিছু পরিকল্পনা আছে, আপনাদেরকে বলবে, ঠিক আছে?